আসসালামু আলাইকুম গাইস। তো আমি কয়েকদিন আগে একটা ধোয়া টানার ভিডিও দেখাইছিলাম। তো আমরা হচ্ছে ওটা হচ্ছে ছোটরা টানছিল, বাট প্রফেশনাল কিভাবে টানে ওই যে টানতেছে, বাট ওখানে একটু যাওয়া নিষেধ, কারণ যেহেতু টানতেছে আসলে লোক কম, সো নৌকার সাথে হচ্ছে নেটটা বাঁধানো, এই কারণে হচ্ছে আমরা যদি ওখানে যাই নেটটা সরে যাইতে পারে, যার কারণে আমরা একটু দূরে দাঁড়িয়ে রয়েছি। যখন একদম তুলবে তখন ওখানে যাব এবং কি মাছ পাই আপনাদেরকে দেখাবো। তো গাইস ওইটা হচ্ছে মাছটা উঠানো হচ্ছে জাল। তো আমরা এখন কাছাকাছি চলে আসছি, যেহেতু নেটটা নিয়ে চলে আসছে।
যাবে না।
এই যে দেখেন এর মধ্যে ছোট ছোট বাইম,
বাইম ফেলা দেবে কিন্তু।
দৌড়া দৌড়া ভালো প্রায় নেবিস ভালো। ও আমরা ও শোয়া তো ওই পড়তে ও শোয়াতে নামবো,
হাত দিস না, নে এদিকে
কালকে আমি পাই নেক্সট দিন
বুঝছো?
এদিকে।
এই যে ফান
টান দিকে দিয়ে ধরতে দরকার।
ওই চলে যাবো এই আগে কিন্তু
জালুটি দাও, জালুটি দাও।
বাইরে তো বেশি।
দড়া জালে তো বাইমি বাঁধে বেশি পানিতে। ধর ওদিক থেকে। তো গাইস, এই যে যে দড়ার জালটি টানা হলো, আসলে এই পুরা যে শাপলার গাছের ভিতর দিয়ে আসলে শাপলার যে ফানগুলো আছে এর ভিতর দিয়ে আসলে টেনে এনে এরপরে হচ্ছে নেটের ভিতর উঠানো হয়েছে। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন মাছ পাওয়া গেছে, বেশিরভাগই হচ্ছে বাইম মাছ আর কি। দেখুন।
ওই তো ওইদের আলামিন ওইদের যে পুলিশই ধরায় ওই
জি জি ভাই। তো গাইস দেখুন আসলে এগুলা সবই বাইম মাছ বেশিরভাগ।
এই ভিলেজ আছে, এই টানটা বাড়ালি তো,
এই যে দেখুন,
এই টানটা বাড়ালি পরে ওই জায়গায়
আসলে সময়ের সাথে আরো অনেক মাছ বাঁধবে আর কি প্রতিটা, যেহেতু এনার পুরা টানটি আসলে আমি দেখাতে পারি নাই।
ওই তো।
তো গাইস আসলে যতদূর পারছি দেখাইছি আর কি।
আর শাপলা কটা ধরো।
তো এই যে মানে যখন প্রফেশনাল ভাবে দড়া টানা হয় তো ম্যাক্সিমাম হচ্ছে বাইম মাছ বাঁধে, তো একদম আর দেশি মাছ আসলে বেশিরভাগই যদি আমি বলি 90% বাইম মাছ এবং হচ্ছে অন্য অন্য 10% থাকে। তো ওনাদের যেহেতু আসলে লোক কম, সো কাছাকাছি গেলে নেটটা সরে যাইতে পারে, ওনাদের প্রবলেম হবে। এই কারণে আসলে আমি ওনাদেরকে বেশি ডিস্টার্ব করি নাই, বাট যতদূর পারছি দেখানোর ট্রাই করছি। তো এভাবে আসলে আমাদের এই ইছামতির বিলে যখন পানি হয় বর্ষা মৌসুমে, অনেকেই বিভিন্ন পদ্ধতিতে মাছ শিকার করে, তার মধ্যে এই দড়া টানা একটি। তবে অনেক বছরই আমরা এটা দেখতে পাই নাই, তবে কয়েক বছর পরে এবার আবার ওই দড়া টানাটা দেখতে পেলাম। তো খুবই ভালো লাগলো আসলে, ছোটবেলায় যখন দেখতাম ওই স্মৃতিগুলো মনে পড়লো। বাট কারেন্ট জাল, এরপর হচ্ছে চায়না জাল, এছাড়াও অন্য অন্য আরও অনেক পদ্ধতি ব্যবহার করে আমাদের ইছামতি বিল থেকে মাছ শিকার করে থাকে। এবং এগুলা অনেকে হচ্ছে আমাদের যে স্থানীয় বাজার আছে, দেবী বাজার, সতেরো হাজারি বাজার, মানিকগঞ্জ বাজার, এখানে আমার এই জেলেরা বিক্রি করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।